তো দেখুন, জিম্মি চুর সাথে আমি একটা ফ্যান্সি ব্লাউজ লাগিয়েছি ম্যাচিং ম্যাচিং করে। ব্লাউজটা দেখতেই পাচ্ছেন কতটুকু সুন্দর। তো এইগুলো জাস্ট টু ফিফটি থেকে শুরু এই ব্লাউজগুলো। আর এইগুলো দেখুন আরো অনেক কালেকশন উমর টেক্সটাইলে আছে। তো আপনারা দেখুন ব্লাউজের কালেকশনসগুলো। এই যে দেখুন এই ব্লাউজটা দেখুন কত সুন্দর, এক একটা মানে এক এক রকম ডিজাইন। এটা হচ্ছে ভেলভেটের মধ্যে, যারা ভেলভেট পছন্দ করে ভেলভেটের মধ্যে। এটা হচ্ছে আমি যেটা পরে আছি তার মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ফ্যান্সির মধ্যে পিঙ্ক কালার। আর অনেকেই দেখবেন মানে অনেক শাড়ির সাথে কিছুই ম্যাচিং করে না গোল্ডেন ছাড়া। তো গোল্ডেনের অনেক মানে ভ্যারাইটিস আছে গোল্ডেনের, তো দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন আরেকটা গোল্ডেন, এটা একটা খুব সুন্দর গোল্ডেন। এটা হচ্ছে স্টোনের মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা আছে। আরেকটা দেখুন গোল্ডেন, এটা খুব সুন্দর, এই গোল্ডেনটা খুব সুন্দর। যারা মানে বেনারসি পরে, বেনারসির সাথে এই গোল্ডেনটা খুব সুন্দর যাবে। এই যে দেখুন আরেকটা গোল্ডেন দেখুন, গোল্ডেনের অনেক কালেকশনস পেয়ে যাবে। আর হচ্ছে বেনারসি যারা মানে বিয়েতে যারা পরে, এটা হচ্ছে বেনারসি ব্লাউজ। এরকম রেড কালার আছে, বা আপনারা যারা অন্য কালার চাইছেন ওই ধরনের কালারও পেয়ে যাবেন। তারপরে এইটা হচ্ছে দেখুন হাতে এই জায়গাতে কুচি দেওয়া এখন ট্রেন্ডিং এ চলছে, এই যে শোল্ডারে কুচি দেওয়া। তো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর এই ব্লাউজটা। এইগুলোর মধ্যে আরো অনেক কালার আছে দেখুন, pink colour, bottle green colour, তারপরে হচ্ছে রেড কালার। এই যে দেখুন এইখানে কুচি দেওয়া ব্লাউজ কিন্তু এখন খুব বেশি ট্রেন্ডিং এর মধ্যে আছে। তো আপনারা অবশ্যই ভিজিট করবেন, আর খুবই একদম মিনিমাম প্রাইসে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক কালারের মধ্যেও আছে ফ্যান্সি ব্লাউজ খুব সুন্দর সুন্দর। এই যে দেখুন খুবই মিনিমাম প্রাইসে। নর্মালি যা হয় মানে আমরা যে ব্লাউজের দোকান থেকে ব্লাউজ কিনি তো অনেকই ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেড এর উপরে সব ব্লাউজের ইয়ে থাকে, কিন্তু এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে টু ফিফটি থেকে স্টার্টিং প্রাইস। তো আপনারা অবশ্যই ভিজিট করবেন। আর এই যে দেখুন এটা হচ্ছে একটা হ্যান্ডলুমের ব্লাউজ, দেখুন কি সুন্দর ব্লাউজটা, খুবই সুন্দর। আপনারা অবশ্যই আসবেন। আর একটা ব্লাউজ দেখাচ্ছি, এই দেখুন এই জায়গাটা কি সুন্দর, গলাটা, ব্লাউজের গলাটা কত সুন্দর। এই ব্লাউজটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, খুব সুন্দর ব্লাউজের কাজটা। আর এই এইগুলোর মধ্যেও আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পিছন দিক, এই রকমের মধ্যে আপনারা অনেক কালার পেয়ে যাবেন।